ওং রোগহরণ শান্তি, বৃহস্পতি ধাতু শান্তি সর্ব।
টোটালি আমরা এই আবাসিক এবং আমরা যারা কর্মচারী আছি সবল সকলে একটা পরিবার হিসাবে, এখানে হিন্দু মুসলিম বলে কোনো ভেদাভেদ নেই।
তারা এখানে আয়োজন করেছে আমাদের মুসলিম যে ভাইরা আছে, দাদারা আছে, এরা কিন্তু আয়োজন করেছে এবং সাথে আমরাও আছি।
শুধু হিন্দু সম্প্রদায় বলেই নয়, মুসলিম সম্প্রদায়ের মানুষও এগিয়ে এলেন সরস্বতী পুজো করার জন্য। বুধবার এমনই ছবি দেখা গেল ভরতপুর গ্রামীণ হাসপাতালে। সেখানকার উভয় সম্প্রদায়ের আবাসিকরা একজোটে করলেন সরস্বতী পুজো। এই স্থানীয় বাসিন্দারা এই ঘটনায় কুর্নিশ জানিয়েছেন। এদিন সকাল থেকেই উভয় সম্প্রদায়ের মানুষ পুজোর উন্মাদনায় মেতে ওঠেন, একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। সকলে একসাথে আনন্দ উল্লাস করতে থাকেন। পুজোর মধ্যেই একসাথে খাওয়া দাওয়াও সারেন। এদিন যেন সম্প্রীতির মিলন ক্ষেত্র গড়ে উঠেছিল সেখানে।
এটা আমি মুসলিম বলে না, এটা আমি এখানে একজন মানে সবাই আমরা একটা পরিবার হিসাবে ধরি। টোটালি আমরা এই আবাসিক এবং আমরা যারা কর্মচারী আছি সবল সকলে একটা পরিবার হিসাবে, এখানে হিন্দু মুসলিম বলে কোনো ভেদাভেদ নেই। আর আমরা সরস্বতী পুজো বা ইফতার এগুলো আমাদের একটা উপলক্ষ, এখানে আমরা সৌভ্রাতৃত্ব বোধ বৃদ্ধি করার জন্য এই উৎসবগুলো করা হয়। এবং তার সঙ্গে সঙ্গে বিগত পাঁচ ছ বছর আগে থেকে আমাদের আগে যে বিএমও সাহেব ছিলেন এবং এই বিএমও সাহেবেরও উদ্যোগে এই অনুষ্ঠানগুলো আমরা আবাসিকরা মিলে এবং কর্মচারীরা মিলে এটা করি। আর আমরা এটাই সমাজকে বার্তা হিসাবে দিতে চাইছি যে স্বাস্থ্যই আমাদের সম্পদ, জল অপচয় বন্ধ করতে হবে এবং জল হচ্ছে মানুষের, জলের অপর নাম হচ্ছে জীবন। এবং আমাদের মুর্শিদাবাদের যেটা মেনলি সমস্যা বাল্যবিবাহ, সে বাল্যবিবাহটা যাতে রোধ হয় তার জন্য আমরা প্রচার করছি। এবং এবং রক্তদান জীবনদান, রক্তদান করা মানুষের মানে কতটা মহত্ব মানে ইয়ের কাজ প্রয়োজন আর কি, সেগুলো বোঝাবার জন্য আমাদের এই সরস্বতী পুজোটা করেছি। এবং সমাজে যাতে প্রচার হয় এই বিষয়টা, যে কি কি কনসেপ্টগুলো দেওয়া আছে প্রচারের জন্য আমরা এগুলো করেছি মেনলি। আর এখানে হিন্দু মুসলিম বলে কোনো বিষয় নয়, এটা আমাদের এক কাছে একটা অনুষ্ঠান এবং সবাই গেট টুগেদার হবে, এর জন্য আমাদের এইগুলো করা আর কি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রায়হানুল আকবর, আমি জিডি স্টাফ।
ধন্যবাদ। এই স্বাস্থ্যকেন্দ্রের আবাসিকে আমরা দেখলাম যে সরস্বতী পুজো, এখানে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ এখানে আজকে বর্তমান, কি বলবেন?
আমরা বিগত পাঁচ সাত বছর ধরে এখানে দুটো জিনিস করি, সেটা হচ্ছে একটা সরস্বতী পুজো করি, আর একটা হচ্ছে আমরা ইফতার পার্টি দিই। আমাদের এটার উদ্দেশ্য একটাই, আমরা এখানে অনেক দিন ধরে একই জায়গায় কাজ করে করে সবাই অনেক কষ্টেও হয়ে যায়, সবাই অনেক হ্যাঁ, মানসিকভাবে চাপে থাকি আমরা। তো আমরা কি চাই? আমরা চাই যে আমরা সবাই মিলে এক জায়গা হয়ে যদি এই কালচারাল প্রোগ্রামগুলো করি, তাহলে সবার মনের যে কষ্ট, মনের যে দুঃখ, মনের যে অত্যন্ত কাজ করে করে যে আমরা অনেক ডিপ্রেশান বা কষ্টের মধ্যে থাকি, তার থেকে বেরিয়ে আসতে পারবো। এবং বেরিয়ে এসে এটা এই যে আয়োজন করেছে কারা, এখানে আয়োজন করেছে আমাদের মুসলিম যে ভাইরা আছে, দাদারা আছে, এরা কিন্তু আয়োজন করেছে এবং সাথে আমরাও আছি। যেমন এনরা সরস্বতী পূজা আয়োজন করেছে, আমরা সেরকম হিন্দুরা যারা আছি আমরা ইফতার পার্টিতে সবাই একদম অ্যাক্টিভভাবে অংশগ্রহণ করি। তো আমাদের এর একটাই উদ্দেশ্য যে আমরা সবাই এখানে সেই ইয়ে আমাদের যে নজরুল ইসলাম, কবি নজরুল ইসলাম সাহেব বলে গেছেন যে একটি বৃন্তে দুটি কুসুম। আমাদের যে একটা সৌভ্রাতৃপূর্ণ দেশ আমাদের, যেখানে কোনো আলাদা কোনো জাতি, আলাদা কোনো বর্ণ, আলাদা কোনো রং কিছু নেই। আমরা একসাথে থাকতে চাই, একসাথে বাঁচতে চাই এবং একসাথে সব সুখ দুঃখ আনন্দ উপভোগ করতে চাই, সেটাই এটার উদ্দেশ্য।
কি বার্তা দেবেন আজকে?
হ্যাঁ, সবাই এরকম সবাই আমরা একসাথে থাকি, আনন্দ করি, এইভাবেই আমরা কাজ করে যাই, সবাই সবার সাথে যেন থাকি, এটাই আমার বার্তা। সবাই আমাদের সাথে যেন একসাথে থাকি আমরা এবং একসাথে কাজ করি, একসাথে সুখ দুঃখ ভাগ করে নিই, এটাই আমাদের।
কি নাম আপনার?
আমি ডক্টর মুক্তিনাথ ব্যাপারী, ভরতপুর মেডিকেল, ভরতপুর হসপিটালের মেডিকেল অফিসার।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
T V S ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।